এখন বাজে সকাল পাঁচটা পঁয়ত্রিশ, আর পাঁচটা পঁয়ত্রিশে আমিও উঠে পড়েছি, সূর্যি মামাও কিন্তু উঠে পড়েছে। উঠে হয়তো বিছানাতেই বসে আছে, তার কারণ সূর্যি মামার কিন্তু আকাশে কোথাও দেখা নেই। সে জেগে আছে অথচ তার চেহারা আমরা দেখতে পাচ্ছি না, এখনও বেশ অন্ধকার। দেখো পুকুর কিন্তু সকালবেলা খুব ভালো লাগে। যাই হোক, অত সৌন্দর্য দেখে লাভ নেই, আমি চলে আসলাম সকালবেলায় আমার বাসিকর্ম সারতে। বাসনে জল দিয়ে রাখা হয়েছিল, তবুও একবার ভালো করে ধুইয়ে ধাইয়ে নিয়ে তারপরে ঘষা মাজাতে মন দিলাম। আর সকালবেলা সত্যি কথা বলতে এতটা হুড়হুড় দাবাং থাকে যে কি আর বলবো। সকালবেলা মোটামুটি ধরো আমার আটটার আগে রান্না কমপ্লিট করতে হয়, because মেয়ে যাবে স্কুলে, আর আটটা দশে ওর গাড়ি চলে আসবে। এই আটটা দশের মধ্যে ওকে পুরোপুরি ড্রেস আপ করিয়ে দিতে হবে, খাইয়েও দিতে হবে। আর এখন কি বলতো, সব কাজই না খুব হালকা হাতে করি, এর জন্য দেখো অনেক নোংরা ঝোংরা থেকে যায়। কি করবো বলো, অত চাপ দিয়ে কাজ করতে পারি না। চলো এবার বাসি জামাটা ছেড়ে নিলাম, নিয়ে ব্যাস ভাতের হাঁড়িতে জল বসিয়ে একটা দিয়ে দিলাম আলু সেদ্ধ। কারণ আলু সেদ্ধটা রোজই দিচ্ছি, কী কারণে দিচ্ছি পরে না হয় বলছি। তো আজকে উঠতে একটু লেট হয়ে গেছে, এর জন্য লেট ফাইন দিয়ে কি করব তাই ভাবছিলাম। তো অনেক ভেবেচিন্তে ভাবলাম সর্ষে বেগুন করি, ওটা তাড়াতাড়ি করে হয়ে যাবে। বাটনা বুটনা সেভাবে আর বাটি না, ওই মিক্সি মাতারই জয়গান গাই, কারণ এই অবস্থায় বাটনা বাটতে নেই। আর আমার জানো তো কিছু সমস্যা আছে শারীরিক, আমাকে ডাক্তারবাবু বলেছিল অনেক সাবধানে থাকতে। সাবধানে কি আর থাকা যায়, প্রথমবার হয়, দ্বিতীয়বার আর হয় না। তো চলো নুন, চিনি, হলুদ, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে ভালো করে মাখিয়ে মেন সোর্স টপা সেটা হচ্ছে তেল। তেল বেগুন একটু তেল বেশি করে দিতে হয়। ব্যাস নেড়ে চেড়ে বসিয়ে দাও, আর ওদিকে একা একাই ফুটে ফাটে ব্যাস হয়ে যাবে। ওদিকে আমার ভাতটাও হয়ে গেছে প্রায়। আমার এদিকে কি করব, আমি সবজিগুলো কেটে নেব। রাত্রিরে কেটে রাখিনি, শরীরটা খুব একটা ভালো লাগছিল না। আমার কি সমস্যা হয় জানো, ভীষণ পেটে ব্যথা করে, কোমরে ব্যথা করে, কোনো সময় করবে না, সন্ধ্যার পরেই শুরু হবে, মনে হয় গ্যাস হয়ে যায়। আর এখন তো গ্যাসের ওষুধও খেতে পারবো না। যাই হোক, যতটা পারি নিজের খেয়াল রাখি, সব কাজই করতে হবে। যাই হোক, আবার আমি প্রেগনেন্ট, সেটাও দেখতে হবে, সব কিছুই ব্যালেন্স করে চলতে হবে। একটা কলা আলুর তরকারি করব, আর করব ডাল। কলা আলুগুলো কেটে রাখলে না সত্যিই আমার সুবিধে হতো। যা হয়নি হয়নি, এখনই নাই কাটিং শাটিং করে নিই। আর ওদিকে ঘড়িবাবু কিন্তু ছুটছে, আর সূর্যি মামা এখনও প্রায় সেভাবে ওঠেনি। কাজ করতে করতে নিজেরও দেখভাল করতে হবে। আমার হিমোগ্লোবিন ভীষণ কম, এর জন্য খেজুর আর হচ্ছে এই ছোলা ভেজানোটা সকালবেলা খাই। যতই কাজের তাড়াহুড়ো থাকুক না কেন, এক হাতে কাজ করি আর এক হাতে ছোলা আর এই খেজুরটা খাই, কারণ সব দিকেই তো খেয়াল রাখতে হবে না, যেটা পেটে আছে তার খেয়ালও রাখতে হবে। এখন যদি ঠিকঠাক খাওয়া দাওয়া না করি সে পুষ্টিটা পাবে কোথার থেকে, তাই না? আমার দেবাগ্নি কিন্তু আট মাসে হয়েছিল, আর ও পুরো তিন কিলো ওজন হয়েছিল, ওয়েট ঠিক হয়েছিল, কিন্তু প্রচণ্ড নরম ছিল, সবাই বলতো ল্যাল ভেলে ল্যাল ভেলে ল্যাল ভেলে, কারণ ওই যে একটাই আমি মানে ইচ্ছা থাকলেও খেতে পারতাম না, অনেকবার বমি হতো, অনেকবার মানে হতে গেছি তাও বমি করে আট নবার তো হতোই। চলো দেখো সূর্যি মামা অ্যাটেন্ডেন্স দিয়ে দিয়েছে, এবার আটাটা মেখে নেবো, মেখে চলে যাবো এক দৌড়ে ঘরে, গিয়ে মেয়েটাকে রেডি করতে হবে। আর সকালে যেন তো এত তাড়াহুড়ো থাকে, আমার খেতে প্রায় এগারোটা বেজে যাচ্ছিলো। এর জন্য আমি আমার নিজের খাওয়া নিজের যত্ন ঠিকঠাক টাইমে করবো বলে কি করি জানো, এই সকালে যে ছোলাটা খেলাম একটু পেট কিন্তু ভালোই ভর্তি থাকে। তারপরে মেয়েকে খাইয়ে দুই এক গাল ভাত মেয়ের সাথে খেয়েই নিই, কারণ প্রসাদ তার থেকেই যায়, ঠিক আছে। চলো ভাতটাকে ঠান্ডা হতে দিই ঘরে, দিয়ে তারপরে মেয়েকে রেডি করে নিই। এবার মেয়েও রেডি হয়ে গেছে, মেয়ের বাবা এখনও ঘুমোচ্ছে, তার কারণ হচ্ছে ও ঘুমোয় অনেক লেটে, কারণ আমার তো এডিটার ওই, প্লাস অনেক কাজ থাকে, ও ঘুমোতে ঘুমোতে ধরে নাও প্রায় একটা দেড়টা বেজে যায়। আর উঠেও অনেক কাজ, যেহেতু কাচাকুচি করা আমার বারণ, ওই কাচাকুচিগুলো ও সব করে দেয়, ঘর ঝাড় দিয়ে দেয়। প্রাইমারি লেভেলের ঘর আমি বাসি ঝেড় মানে ঝাড় দিয়ে নিই, কিন্তু তারপরে তো অনেক নোংরা ঝোংরা বেরোয়, যেহেতু আমার সর্বজনীন একটা মাত্র ঘর, একটা মাত্র ঘর হলে দেখবে নোংরার পরিমাণটা বেশিই হয়। তো মেয়েকে খাইয়ে নেব, নিয়ে তারপরে ওকে স্কুলে দিয়ে আসবে ওর ঠাম্মি। স্কুলেতে না বাড়ির সামনে টোটো আসবে, টোটোতে তুলে দেবে। ওদিকে আমি রুটিগুলো ধীরে ধীরে করে নেব, আস্তে ধুস্তে হয়ে যাবে। নটার মধ্যে আমার সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, সকালের কাজ। সকালবেলা সত্যি মানে নিঃশ্বাস ফেলারও না টাইম থাকে না, এমন অবস্থা হয়ে যায়। দেখো এসে দেখি সূর্যি মামা একেবারে প্রভাব প্রতিপত্তি বিস্তার করে ফেলেছে, চোখ মুখ আমার লাইটিং ঝাইটিং হয়ে যাচ্ছে সূর্যি মামার তেজে। এটা যদি সকাল সকাল আসে না খুব ভালো লাগে, সকালবেলা দেখবে রোদ্দুর দেখলে না মনটাও ভালো লাগে। কিন্তু সকালবেলা উঠে কি দেখি নাকি তখন সূর্যি মামা এখনও আসেনি, ঝিমুনি দিচ্ছে, কিন্তু যে পাখির আওয়াজ, পাখির আওয়াজটা শুনি ব্যাস মনটা একেবারে খুশবুশ হয়ে যায়। যাই হোক চলো আমার রুটি করাও প্রায় কমপ্লিট। ওদিকে মেয়ের বাবা সব কিছু কেচে কুচে নিচ্ছে, সকালবেলা কেচে কুচে যায়। আমি এদিকে ফাস্টিং ফাস্টিং ডাস্টিং করে নিলাম। আগে প্রত্যেক দিনই করতাম, এখন প্রতিদিন করি না, মানে মোটামুটি একদিন পর পর আমি করি। আর মনে হয় যে এই কাজে কোনো খাটনি নেই, তবুও না দেখবে একটা প্রেশার পড়ে কিন্তু এই ঘষে ঘষে মোছা। আর আমাদের কিন্তু গলির মধ্যে বাড়ি, তবুও জানি না কেন ধুলোবাবুরা কোত্থেকে এসে লুইকে ঝুঁকে থাকে আর এসে বসে পড়ে। আর এই চাপ দিলেই না আমার না কষ্ট হয় জানো তো, সত্যি কথা বলছি। হয়তো এবার বমি হয় না, বমি না হলে অনেকটা শরীরটা ভালো লাগে, কিন্তু গাটা তো গোলায়। আর এই এক সমস্যা হচ্ছে পেটে ব্যথা আর কোমরে খুব যন্ত্রণা করে। এই সমস্যা থেকে যে আমি কি করে উঠবো কে জানে। যাই হোক, সকালবেলা যখন আমি বাসি জামা কাপড় ছাড়ি তখনই অবশ্য থাইরয়েডের ওষুধ আর তিনশো গ্রাম জল খাওয়া হয়ে যায়। আবার এই ধরো মোটামুটি ওর বাবা থাকতে থাকতেই নটার মধ্যে খেয়ে নিই আমি এই ফরিক ট্যাবলেটটা, ঠিক আছে, এটা যাতে বমি না হয় এর জন্য দিয়েছে। চলো ভাত আর রুটি মিশিয়ে নিলাম, আর দেখো দশটা কিন্তু বেঁচে গেছে। আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আর বললাম না প্রত্যেক দিনই আমি আলু সেদ্ধটা দিই, ওইটা দিই কারণ দেবাগ্নির জন্য একদমই নয়, ও আলু সেদ্ধ অতটা পছন্দ করে না, ডাল হয়েছে তো আলু সেদ্ধ কেন দেবো।
আর যেদিনকে ডাল হয় না সেদিনকে আলু সেদ্ধ দিই, ঘি আলু সেদ্ধ দিয়ে একেবারে পুরোনো ফর্মুলায় চলে যাই। আমরা যেরকম ফেনা ফেনা ভাত ঘি আলু দিয়ে খেয়ে যেতাম ওইভাবেই দিই। এই আলু সেদ্ধটা দিই আমার জন্য, তার কারণ কি বলতো, কারণ সকালবেলাটা একবার আমি একটু বাটার দিয়ে ভাত খাই, আলু সেদ্ধর সাথেই বাটারটা খেতে পারি, কারণ ঘি দিয়ে ভাত খাওয়া যায় কিন্তু বাটার দিয়ে না ঠিক আমার ক্ষেত্রে পোষায় না, ঠিক আছে, দেশি পাতি মানুষ তো, এই জন্য বাটার ঠিক আমার ক্ষেত্রে পোষায় না। রুটি ফুটি দিয়ে খাওয়ার সেভাবে অভ্যেস নেই, এর জন্য ভাত দিয়েই খাই। আর বাটারটা খাই এই কারণেই, কারণ দেবাগ্নির টাইমেও আমি বাটার খেয়েছি। বাটার খেলে মানে ক্যালসিয়ামের ঘাটতিটা তো পূরণ হয়, প্লাস বলে বেবি নাকি ফর্সা ফর্সা হয়। আমাদের খুব টেনশন জানো তো, মেয়ের বেলাও ছিল, এই বেলাও অত নেই, যা হবে হবে দেখা যাবে, ছেলে হোক মেয়ে হোক এবেলায় সে সেটাও টেনশন নেই। কিন্তু আর একটা টেনশন মেয়ের বেলায় ছিল, জানতাম আমি মেয়েই হবে, আমার মন বলতো, ঠিক আছে। তো একটা টেনশন ছিল, সেটা হচ্ছে আমরা দুজনেই যেহেতু গায়ের রঙ একটু চাপা চাপা, একটু কালা কালা, সেখানে একটু ফর্সা ফর্সা মেয়ে হয়, কারণ এই কালোর জন্য অনেক কিছু শুনতে হয়েছিল সেই সময় আমাকে, ঠিক আছে, আত্মীয় স্বজন কাছে, আত্মীয় স্বজনই বেশি বলেছে, পাড়া প্রতিবেশী, কিন্তু অন্য ক্ষেত্রে কোথাও আমার গায়ের রঙটা তো ম্যাটার করেনি। এর জন্য আমি চাইছিলাম যে আমার বাচ্চাতে ফর্সা হোক। তো দেবাগ্নি বলতে নেই অনেকটাই ফর্সা হয়েছে, এখন বড় হয়ে একেবারে টোটো কোম্পানির ম্যানেজার হয়ে একটু কালো হয়ে গেছে, কিন্তু ও কিন্তু ফর্সা হয়েছিল। এর জন্য আমি বাটারটা এবারেও খাচ্ছি, পারি না জানো তো, কীরকম যেন লাগে, কোনো আমি বাটারের কোনো টেস্টই পাই না। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, আমার সকালের রুটিনটাই তোমাদের দেখালাম যে সকালবেলা, সকাল তো না ধরতে গেলে এটা ভোরবেলায়, ভোরবেলা উঠে কিভাবে সব কাজ আমি সামলেও নিজের যত্নটা আমি নিতে পারি। অনেক দিন একটা কথা বলিনি, কিন্তু আজকে বলবো, যদি ভিডিওটা ভালো লাগে না, আমি বলি না জানো তো, প্রায় এক দেড় বছর বলি না, একটা লাইক দিও প্লিজ। আর যদি আরও ভালো লাগে আমার সাথে থেকে যেও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখন না সত্যি তোমাদের হেল্প খুব প্রয়োজন গো, মাঝে এই কথাগুলো আমি বলতাম না। তো চলো টাটা, সবাই ভালো থেকো।